সালাম দেওয়া জরুরি থাকে না খালি ঘর হলে, মানে ওয়াজেব ফরজ কিছু না, অনুভবে বাইরে মানুষের বাড়িতে গেলে সেখানে ওটা একটা জরুরি বিষয়ের অন্তর্ভুক্ত যে আপনি সালাম দিয়ে ঢুকবেন, অনুমতি নেবেন।
জরুরি না।
কিন্তু নিজের বাড়িতেও সালাম দেওয়ার নিয়ম আছে। কিন্তু এখানে মাসআলাটা হলো যে আপনি এমন একটা বাড়িতে ঢুকছেন যেখানে আপনার কোনো লোক নেই, তা আপনি কি বলবেন? এখানে সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা আমল আছে যেটা শেখ আলবানির সহিহুল আদাব আল মুফরাদে এসেছে। আল আদাব আল মুফরাদ এই কেতাবটি মূলত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই কেতাব রচনা করেছেন। এই কেতাবটিতে আদব, আখলাক, শিষ্টাচার সংক্রান্ত হাদিসগুলি প্রাধান্য পেয়েছে। তো এখানে ইবনে ওমর আসাটা হয়েছে, উনি খালি কোনো ঘরে ঢুকলে কি বলতেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে এই হিসেবে আমরা কি বলবো? খালি ঘরে ঢুকলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা কিন্তু একটা অংশ যেটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, মানে তাহিয়াতের ভিতরে না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে বলা যেতে পারে একটা সুন্নাহ সালাফিয়া, সালাফ থেকে বর্ণিত একটা সুন্নাহ।
ইমাম বুখারী থেকে,
ইমাম বুখারীর আল আদাব মুফরাদে আছে, আর শেখ আলবানির সহিহুল আদাব, যেটাকে উনি একটু মডিফাই করে শুধু সহিহ হাদিসগুলোকে আলাদা করেছে, এখানে উনি এনেছেন, মানে হাদিসটা বিশুদ্ধ। তাহলে কি দোয়া করতে হবে, কি সালাম দিতে হবে, কি হবে?
আসসালামু আলাইনা,
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আলহামদুলিল্লাহ, একটা জানা তো হলো। সাক্কির।